নাম কি?
অমল দাস।
বাড়ি কোনখানে?
কৃষ্ণপুর।
কি হয়েছে?
গত 22-এ আমার বউ বাড়ি থেকে চলে গেছে। কোথায় গেছে আমি জানি না। আমার একটা বাচ্চা আছে, এখন আমি কি করব বাচ্চা লইয়া? আমি বাচ্চাকে কোথায় রাখবো? আমার বাড়ি থেকে টাকা পয়সা, স্বর্ণ অলংকার অনেকগুলো লইয়া গেছে।
কোথায় গেছে আপনার স্ত্রী?
এখন কোথায় গেছে আমি জানি না। আমি তো প্রশাসনের কাছে সুবিধা চাই।
তো আইনের দ্বারস্থ হয়েছেন তার লিগে?
হ্যাঁ, আইনের দ্বারস্থ গেছে, ও এখনো কোনো খোঁজ পাচ্ছি না।
কেউর সাথে গেছে এমন কেউ জানেন আপনি?
হ্যাঁ, আমি জানি, বিকাশ, ও বিকাশ, ও ভাই লাগে।
নাম কি যার সাথে গেছে?
ও বিকাশ লাবণী দাস।
বিকাশ?
হ্যাঁ।
বিকাশ টাইটেল কি জানেন?
দাস।
বিকাশ দাসের সাথে। আপনার স্ত্রীর নাম কি?
লাবণী দাস।
আপনার বিকাশ দাসের সাথে গেছে, বিকাশ দাসের বাড়ি কি আপনার বাড়ির সাথে নাকি?
না, না, রাজনগর।
রাজনগর বাড়ি। এখন আপনি কি চান?
আমি ও লোককে সুস্থ বিচার চাই।
আপনার স্ত্রী ফিরিয়ে পাইতেন চান নাকি? কি চান এখন আপনি? মানে স্ত্রী ফিরিয়ে পাইতেন চান না অন্য কি?
হ্যাঁ, স্ত্রীকে ফিরিয়ে পেতে চাই, সুস্থ বিচার চাই।
আপনার স্ত্রীর নাম কি কইছেন?
লাবণী দাস।
বাড়ি কোনখানে স্ত্রীর?
বাড়ি কৃষ্ণপুর।
আপনি স্বামী?
হ্যাঁ, আমি ওর স্বামী।